আজ রাত পোহালে যুক্ত হবে আর একটা স্মৃতির পালক। হ্যাঁ, কালকে আমরা রওনা দেব। দার্জিলিংয়ের অনেক কিছু আনাচে কানাচে ঘোরা হলো, নিজের প্রিয়জনদের জন্য টুকটাক কিছু বাজারও করা হয়েছে। এবার শুধু গিয়ে গোছানো। রাতের এই বাজারটা যেটা কিনা ম্যালে বসে, দেখার মতন, ভীষণ ভাল লাগে। রাস্তার দুই ধার ধরে শুধু খাবারের দোকান আর শীতের পোশাক আশাক। দেখতে দেখতে মনটা পুরো ভরে যায়। এত সুন্দর শীতের যে জামা কাপড় হয়, এখানে না আসলে বোঝাই যায় না। এত ভালো লাগে, মনে যেন সবগুলো কিনে নিই। সকালে ব্রেকফাস্ট সেরে চেক আউট করে আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে পড়েছি। কিছুটা ঘোরাঘুরি করে আমরা তারপর লাঞ্চটা রাস্তাতেই করে নেব। এই পাহাড় ছেড়ে বাড়ি যেতে যেন মনই করে না। চারিদিকে এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, যেন মনই চায় না বাড়ি যেতে, কিন্তু বাড়ি তো যেতেই হবে, তাই না? যেতে যেতে আমরা ঠিক করেছি আমরা মিরিকটাও ঘুরে যাব। এখন আমরা যাচ্ছি এই যে সুন্দর পাইন গাছের জঙ্গলে। গাছগুলো এত লম্বা যেন মনে হচ্ছে আকাশ ভেদ করবে। চারিদিকে এত কুয়াশা আর এত বড় বড় গাছ থাকার জন্য মাটিটা পুরো ভিজে। ওই যে দূরে দেখছেন, ওটা নাকি নেপাল সীমান্ত। মিরিকেও এলাম। ঘোরাঘুরি শেষ, দার্জিলিং বাই বাই। আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সাথে থাকবেন।